ওই সময় জিবরাইলকে আমার নবী বললেন, ও জিবরাইল, যাও চলে যাও, আমার আল্লাহকে বলে দিবেন আমি আল্লাহ, আমি রসুল সন্তুষ্ট নয়, বাড়িয়ে দিতে বলুন, একটু বাড়িয়ে দেন। জিবরাইল গেলেন, আল্লাহর কাছে গেলেন, ও আল্লাহ, আপনার হাবিব তিনি আরো বাড়িয়ে দিতে বলেছেন, তিনি খুশি না, বাড়িয়ে দেন। আল্লাহ বলছেন, ও জিবরাইল, আমি বাড়াবো না, রসুলকে অসন্তুষ্ট করব না, আমি বাড়াবো না আর নবীকে অসন্তুষ্ট করব না। এটা আবার কেমন সিস্টেম? বাড়াবেও না আবার অসন্তুষ্ট করবে না, এ আবার কেমন সিস্টেম না? জিবরাইল আবার নবীজির কাছে আসলেন, হুজুর আল্লাহ বলছে বাড়াবেও না আবার আপনাকে অসন্তুষ্ট করবে না, এটা কেমন হয়? নবীজি বললেন, ভাই জিবরাইল, আল্লাহকে বলে দাও, আবার গিয়ে বলে দাও, আমার আমার সাহাবায়ে কেরামরা সত্তর হাজার, বাকি বাকিগুলো কোথায় যাবে? কোন সাহাবায়ে কেরাম? নিশ্চয় আপনারা জানেন, হযরত উমর ফারুককে চিনেন, হযরত আবু বকর হুজুরকে চিনেন, হযরত হযরত উসমান গনিকেও চিনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও চিনেন। যে আযানগুলোকে আজকে বন্ধ করবে বলছে, যে আযানগুলো অনেক অনেক এলাকায় আযানগুলো বন্ধ করে দিচ্ছে, অনেক অনেক শয়তান মানুষদের পিছনে লেগে চক্রান্ত করে মাধ্যমে আযানগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। এই আযানগুলো কেমন ভাবে আসলো একটু আপনি আমি চিন্তা করে দেখে নেন। হঠাৎ করে আমি একটু দিকে এই দিকে আসলাম, তারপর আমি মেইন পয়েন্টে যাচ্ছি। হঠাৎ আজান কিভাবে আসলো, হঠাৎ করে কিভাবে আজান হয়ে গেল দুনিয়ায়? বাবাজি আমার, নবীজি যেদিন মক্কা বিজয় হয়ে গেলেন, যেদিন আমাদের কাছে ইনশাআল্লাহ বিজয় হয়ে যাবে, ফিলিস্তিন আমাদের কাছে একদিন বিজয় হয়ে যাবে, ফিলিস্তিন একদিন মুসলমানদের হাতে কবজায় আসবে। এখন মুসলমান মার খাচ্ছে ঠিক কথা, এমন একটা সময় হয়ে যাবে মুসলমানের হাতে ফিলিস্তিন জয় হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এটা বিশ্বাস নবীজি বলেছেন, এটা একদিন ফিলিস্তিন আমাদের মুসলমানদের হাতে জয় হবে, বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা আমাদের হাতে আসবে, এটা একদম সত্যি অনিবার্য। কিছু হয়তো মানুষ মার খেতে পারে, কিন্তু বাই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা আমাদের হাতে, মুসলমানদের হাতে জয়ী হবে ইনশাআল্লাহ। যেমন কি নবীজি আমার মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন, আবার নবীজি মক্কা থেকে আবার আবার মদিনা থেকে আবার মক্কা এসেছিলেন না আসেননি বলেন? আসেন না? যেদিন নবীজি মক্কা থেকে মদিনা পালিয়ে গিয়েছিলেন, যেদিন আবার নবীজি মদিনা থেকে মক্কা এসেছিলেন, সেদিন মক্কাবাসীরা বলেছিলেন আজকে হযরত মুহাম্মদ এই দেশে আবার ফিরে এসেছে, নিশ্চয় মুহাম্মদ মুস্তাফা আমাদেরকে কতল করে দিবে, নিশ্চয় মুহাম্মদ মুস্তাফা আমাদের কাছে প্রতিবাদ নিয়ে নেবে, আমাদের কাছে প্রতিরোধ করে নেবে, আমাদের কাছে প্রতিশোধ নিয়ে নেবে। সমস্ত মক্কাবাসীরা নবীজির পায়ের তলে সমস্ত জিনিসগুলো যা মাল ছিল বন্টনগুলো পায়ের কাছে রেখে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, মক্কার সময় আপনাকে চিনতে পারিনি, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের যা সরঞ্জামপত্র আছে আপনার পায়ের কাছে আমরা পৌঁছিয়ে দিলাম, ইচ্ছা যদি হয় আপনি আমাদেরকে মেরে দেন, ইচ্ছা যদি হয় আপনি আমাদেরকে কলমার মধ্যে নিয়ে নেন। ওই সময় রাসূল বলেছিলেন, না না না, আমি রাসূলুল্লাহ সারা পৃথিবীর রাহমাতাল লিল আলামিন, আমি হিন্দুদের নবী, খ্রিস্টানের নবী, বেদিনের নবী, তামাম পৃথিবীর মানুষের নবী, আমি রাহমাতাল লিল আলামিন। কারো প্রতিশোধ নেবার জন্য আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী দুনিয়ায় প্রতিশোধ নেয় না, সেই নবীর উম্মত হয়ে আমরা কোন দুনিয়ার মানুষের প্রতিশোধ নিতে রাজি থাকি না, ঠিক কিনা বলেন? নবীজির আদর্শই আমরা আদর্শিত। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ যেটা আমাদেরকে শিখিয়েছে সেটাই আমরা শিখেছি। আমরা খারাপগুলো দূরে সরিয়ে দিব, ভালোগুলোকে অন্তরের মধ্যে নিয়ে নেব। নবীজির আদর্শগুলো আমরা অন্তরের মধ্যে নিয়ে নেব, খারাপগুলোকে দূর করিয়ে দিব। এটা আমাদের মধ্যে শিখিয়ে দিয়েছে। নবীজি বলছেন, আমার আদর্শ তোমরা ধরো, রাসূলুল্লাহ আদর্শ যারাই ধরবে তাদের জীবনটা সার্থক হয়ে যাবে। এবার নবীজি মদিনা থেকে মক্কায় চলে আসলেন। বিজয়ের আজান হবে, ভালো করে একটু শুনে নেন, মক্কার বিজয়ের আজান হবে। রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ জিবরাইল এসে বললেন, হে রাসূল, আজকে মক্কার বিজয়ের আজান হবে। মক্কার বিজয়ের আজান চাই তাই নাই রে বাবা, আজকে ফিলিস্তিনের উপরে হঠাৎ করে হামলা হয়ে গেল, বাচ্চা নর পশুগুলো বাচ্চাগুলোর উপরে হামলা লাগিয়ে দিল, বাচ্চাগুলোকে ধ্বংস করে দিল। বোমের কারণে বাচ্চাগুলো উপর দিকে তুলোর মতো উঠতে লাগলো, এদের শহীদ হয়ে গেছে। এদের দোয়া আল্লাহ বেফল করে দিবেন না, এদের ওসিলায় নিশ্চয়ই একটা দিন মসজিদুল আকসা মুসলমানদের হাতে জয়ী হয়ে যাবে। যেদিন মসজিদুল মুকসাম, যেদিন মসজিদুল নবাব, যেদিন মসজিদুল আকসাতে যেদিন বিজয়ের আজান হবে, একটা মানুষ যদি বলে মসজিদুল আকসাতে আজকে আজান দিবে, যেই ছেলেটা মসজিদুল আকসায় আজান দিবে বলুন, ওর জীবনে ওর থেকে ভালো সুন্দর নসিব কারো আর থাকতে পারে না। কি বলে? থাকতে পারবে? সব থেকে পৃথিবী তাকিয়ে দেখবে যে আজকে মসজিদুল আকসা ফিলিস্তিন মুসলমানদের হাতে কবজা হয়েছে। মুসলমান আজকে মসজিদুল আকসাতে সবার বিজয়ী আজান হবে। এই আজান কে দিবে? সবাই মানুষ দাঁড়িয়ে থাকবে না যে আজকে কি এমন কোন মায়ের সুসন্তান যে আজকে মক্কার, আজকে ফিলিস্তিনে অর্থাৎ মসজিদুল আকসাতে যেখানে সর্বপ্রথম আমাদের কেবলা ছিল, এই কেবলাতে আজান দিবে কে এমন সুসন্তান, কোন মায়ের সন্তান? সবাই তাকিয়ে থাকবে না?
এবার নবীজি যেদিন মক্কায় চলে আসলেন, মক্কাবাসীরা বলতে লাগলেন, আজকে মক্কার বিজয়ের আজান কে দিবে? একজন দাঁড়িয়ে নবীজি এমন একটা মজলিস তৈরি করলেন, মজলিস হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, আজকের মক্কার বিজয়ের আজান কে দিবে? একজন দাঁড়িয়ে বলো। একজন বললেন, হুজুর আজকে মক্কার বিজয়ের আজান আজকে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে মক্কার বিজয়ের আজান আবু বকর হুজুর দিবে। আবু বকর কোন আবু বকর? যে আবু বকর মদিনা থেকে নবীজিকে নিয়ে মক্কা থেকে মদিনা পালিয়েছিল, ওই আবু বকর আজকে মক্কার বিজয়ের আজান দিবে। রাসূল বলল, না না, আবু বকর মক্কার বিজয়ের আজান দিবে না। আর একজন দাঁড়িয়ে যাও। আর একজন দাঁড়িয়ে গিয়ে বললেন, হুজুর আজকে মক্কার বিজয়ের আজান হযরত ওমর ফারুক দিবেন।